তুমি পরমা প্রকৃতি, দুষ্টের দমনে তুমি আবার রণরঙ্গিনী। কখনো তুমি জগৎ পালনকারিণী গুণময়ী বৈষ্ণবী। তুমি আবার ভয়ঙ্করী চণ্ডমুণ্ড নাশিনী দেবী চামুণ্ডা। তুমি আবার জগৎ রক্ষাকারিণী দেবী ক্ষেমাঙ্করী। তুমি আবার শত্রু সংহারিণী দেবী রণচণ্ডী। মহিষাসুরকে বিনাশ করতে তুমিই হয়ে ওঠো মহালক্ষ্মী দেবী দুর্গা। মহালয়ার পুণ্যলগ্নে দেখুন রণরঙ্গিনী জাগো, একুশে সেপ্টেম্বর ঠিক ভোর পাঁচটায় শুধুমাত্র Abhijits devi puran চ্যানেলে।